আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা শুনব সূরা আল-বাকারা এর আয়াত একশো একান্ন থেকে একশো ষাট পর্যন্ত। এই আয়াতগুলোয় আল্লাহ তাআলা আমাদের স্মরণ করিয়ে দেন নবী সাল্লাল্লাহর প্রেরণের উদ্দেশ্য, তার তেলাওয়াত, পবিত্রতা শিক্ষা এবং আল্লাহর নিদর্শনে ধৈর্যশীল হওয়ার নির্দেশ। চলুন মনোযোগ দিয়ে শুনি এবং কোরআনের আলো আমাদের অন্তরে ধারণ করি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম করুণাময়, অতি দয়ালু।
كما أرسلنا فيكم رسولا منكم يتلو عليكم آياتنا ويزكيكم ويعلمكم الكتاب والحكمة ويعلمكم ما لم تكونوا تعلمون.
যেমন তোমরা আমার একটি অনুগ্রহ লাভ করেছ যে আমি তোমাদেরই মধ্য হতে তোমাদের কাছে একজন রসুল পাঠিয়েছি, যে আমার আয়াতগুলো তোমাদেরকে পড়ে শোনায়, তোমাদেরকে শুদ্ধ করে, তোমাদেরকে কিতাব ও জ্ঞান বিজ্ঞান সুন্নাত শিক্ষা দেয় এবং তোমাদেরকে এমন সব বিষয় শিক্ষা দেয় যা তোমরা জানতে না।
فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.
অতএব তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব, আর আমার কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হয়েও না।
يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين.
হে ঈমানদারগণ, ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন।
ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون.
আর যারা আল্লাহর পথে নিহত হয়েছে তাদেরকে মৃত বল না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা তা অবগত নও।
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين.
আর আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, ধনসম্পদ, যান ও ফল ফসলের ক্ষতির মাধ্যমে। তবে ধৈর্যশীলদের সুসংবাদ দাও।
الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون.
যারা বিপদে পড়লে বলে, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং অবশ্যই আমরা তার কাছেই ফিরে যাব।
أولئك عليهم صلوات من ربهم ورحمة وأولئك هم المهتدون.
এরাই তারা যাদের উপর তাদের পালনকর্তার পক্ষ থেকে অনুগ্রহ ও করুণা রয়েছে এবং এরাই সঠিক পথ প্রাপ্ত।
إن الصفا والمروة من شعائر الله فمن حج البيت أو اعتمر فلا جناح عليه أن يطوف بهما ومن تطوع خيرا فإن الله شاكر عليم.
নিশ্চয় সাফা ও মারওয়া আল্লাহর নিদর্শনসমূহের অন্তর্ভুক্ত। সুতরাং যে বাইতুল্লাহর হজ করবে কিংবা উমরা করবে, তার কোনো অপরাধ হবে না যে সে এগুলোর তাওয়াফ করবে। আর যে স্বতঃস্ফূর্তভাবে কল্যাণ করবে, তবে নিশ্চয়ই শুকরকারী, সর্বজ্ঞ।
إن الذين يكتمون ما أنزلنا من البينات والهدى من بعد ما بيناه للناس في الكتاب أولئك يلعنهم الله ويلعنهم اللاعنون.
নিশ্চয়ই যারা আমার অবতীর্ণ কোনো দলিল এবং হিদায়াতকে লোকেদের জন্য আমি কিতাবের মধ্যে বর্ণনা করার পরেও গোপন করে, আল্লাহ তাদেরকে অভিসম্পাত করেন, আর অভিসম্পাতকারীরাও তাদের প্রতি অভিসম্পাত করে থাকে।
إلا الذين تابوا وأصلحوا وبينوا فأولئك أتوب عليهم وأنا التواب الرحيم.
যারা তওবা করে, নিজেদের পথ সংশোধন করে এবং স্পষ্ট করে বলে, তাদের ছাড়া আমি তাদেরই ক্ষমা করব, কারণ আমি তওবা কবুলকারী, করুণাময়। আপনি শুনলেন সূরা আল বাকারা এর আয়াত একশো একান্ন থেকে একশো ষাট। এই আয়াতগুলো আমাদের শিক্ষা দেয় আল্লাহর নেয়ামতকে স্মরণ করা, পরীক্ষায় ধৈর্য ধারণ করা এবং তার পথে অবিচল থাকা। আল্লাহ আমাদের সবাইকে কুরআনের আলোয় জীবন গঠনের তাওফিক দিন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নতুন তেলাওয়াত পেতে সাবস্ক্রাইব করুন।